আলহামদুলিল্লাহ, অবশেষে একটি ছোট্ট নুরের বাচ্চা দেখা পেলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম চার টোপ দিয়ে লৌহজং নদীতে মাছ শিকার উদ্দেশ্যে। যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানেই চার করব। দেখা যাক চারের প্রস্তুতি নিয়ে চার করা শেষ বন্ধুরা, অল্প চার করেছি। লৌহজং নদী সচরাচর ভালোই মাছ হয়, দুই দিন ভালোই মাছ শিকার করেছি। তো দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি, আপনারা সাথে থাকুন। আর এই যে আমার ছিপ, ছোট্ট ছিপ, নয় ফিট, ট্যাংরা, পুঁটি, জিওল, টাকি সব মাছ ধরায়। এই ছিপ দিয়ে আমি গত দুই দিন আগে ভালো সাইজের নোনা মাছ ধরেছিলাম। এই যে বড়শি দেখতে পাচ্ছেন, এই বড়শি দিয়েই মাছগুলো ধরেছি। তো প্রথম বড়শি আমরা বন্ধুরা ফেলে দিচ্ছি, ইনশাল্লাহ মাছ পাবো আশা করা যায়। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার বড়শি ফেলে দিলাম, অপেক্ষার পালা। পুরো ভিডিওটি না টেনে দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। মাছ যা পাবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চার করার পরেই মোটামুটি দশ পনেরো মিনিট পর আমি বসে ফেললাম। তো ছোট ছোট কিছু একটা টিপ দিচ্ছে, আমি বন্ধুরা টোন দেখাতে পারছি না, ছিপের মাথায় টোন, ছোট্ট টোন, ফিক্স টোন লাগিয়েছি তো একদম পানি বরাবর রয়েছে। আর গতকালকে ওইখান থেকে একটি তিন চারশো গ্রাম সাইজের মৃগেল মাছ ধরা হয়েছিল, ভিডিও করতে পারিনি। আজকে আসলাম যে ভিডিও করব এবং মাছ শিকারও করব। তো ছোট ছোট টিপ দিচ্ছে বন্ধুরা, দেখা যাক। অনেক টাইম হয়ে গেল, বসি রেখে খাবার খেতে গিয়েছিলাম আমি। খাবার খেয়ে এসে দেখি আমার ছোট ভাই রাব্বি আমার বড়শিতে টোপ দিয়ে বড়শি ফেলেছে এবং সে ছোট্ট সাইজের একটি পুঁটি মাছ শিকার করেছে এবং আমাকে বলে আমি আর দিয়ে একটা টোপ দিই। তো এখানে বেশিরভাগ জ্বালাতন করে যে হাঁস, ছোট নদী তো এখানে হাঁস জ্বালাতন করে, আর ছোট জায়গা। জাস্ট ট্রাই করলাম আজকে দুই তিন ঘন্টা। তো এর মধ্যে ছোট ভাই রাব্বি দুই তিনবার বড়শি ফেলতেছে আর বলতেছে, ভাই বড় মাছ এসেছে চারে, বড় মাছ এসেছে চারে। তো আমি ওর কাছ থেকে ছিপ নিব এখনই, নিয়ে বসে ফেলে দেখব কি হয়। তা আলহামদুলিল্লাহ বন্ধুরা, বড়শি নেওয়ার সাথে সাথেই আমি একটি ছোট্ট নুরার বাচ্চা, এগুলা নুরা না কি মাছ বলে আমি জানি না, আমরা নুরা বলি, মানে রুই মাছের ছোট বাচ্চা। দেখতে কেমন জানি যে ছোট মাছ, ভেটকি মাছের মতো আর কি। খাবার খেয়ে পেট পুরো একবার লোড। তো প্রায় তিন চার ঘন্টার অপেক্ষায় কয়েকটা মাছ ধরেছি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর সময়ও বেশি নেই, তো এই যে মাছগুলো দেখাচ্ছি।
গুছা নিছি, চলে যাবে যে আজকের বৃথা চেষ্টা, একটা ছোট্ট নুরা মাছের পোনা। এই কয়টাই মাছ ধরলাম, তো মাছগুলো এখানেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। বড় হোক, বড় হয়ে আবার আমার বসে খাবে। যাও, ছেড়ে দিলাম, বড় হয়ে আবার আমার কাছে চলে এসো। তো ভালো থাকবেন সবাই, বিদায়। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। শেষ সত্য, ভালো থাকুন।